নমস্কার বন্ধুরা, SonalirGolperGhor সবাইকে স্বাগত। আজকে আমরা জানব সপ্তমাতৃকার পঞ্চম শক্তির কথা। অসুরদের অত্যাচারে যখন ত্রিভুবন কেঁপে উঠেছিল, তখন মা মহাশক্তি তখন নিজের পঞ্চম স্বরূপ ধারণ করেন। এই শক্তি ছিল দেবী বরাহী। ভগবান বিষ্ণুর বরাহ অবতারের শক্তি থেকে উৎপন্ন দেবী বরাহী, মুখ শূকরের মতন। ইনি যুদ্ধ ও সাহসের দেবী। এই দেবী পূজা বিশেষ বিধি আছে, যা গুপ্ত তান্ত্রিক বিধি অনুসারে করা হয়। এই দেবীকে নারীবাদের প্রতীক হিসেবে মানা হয়। যখন মহিলারা দুষ্ট পুরুষদের কাছে নির্যাতিত ছিল, তখন দেবী তখন নিজে নিজের সেনাবাহিনী গড়ে তোলে এবং ধর্মের রক্ষা করেছিলেন। যখন হিরণ্যাক্ষ অসুর পৃথিবীকে পাতাল লোকে টেনে নিয়ে যায়, তখন বরাহী দেবী বরাহের শক্তিতে একসঙ্গে পাতাল থেকে পৃথিবীকে উদ্ধার করেন। তিনি প্রকৃতির স্থিতি ও ধৈর্যের প্রতীক। এই দেবীর পূজা করলে জীবনে আসে অসীম বল, ধৈর্য ও সাহস। পরবর্তী শক্তির কথা জানতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করবেন ও কমেন্টে লিখবেন জয় মা বরাহী।